আমাদের অত্যন্ত সৌভাগ্য, গতকাল রাত্রে আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে আমি আমাদের দেশের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমার দেখা করার সুযোগ হয়েছে, সাক্ষাৎ করার সুযোগ হয়েছে। উনি আপনাদের ওনার মাধ্যম দিয়ে যে মেসেজটা দিয়েছে যে ঝিনাইদহ অনেক ভালো জায়গা, বিএনপি সংগঠন উর্বর সংগঠনের জায়গা, তুমি ইয়াং মানুষ, তোমাদের নেতৃত্ব অনেক ইয়াং, তোমাদের নেতৃত্বে শক্ত নেতৃত্ব দিয়ে কঠোরস্ত অন্তপক্ষে নিয়ন্ত্রণ করো যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আমি আপনাদের সালাম সবাই সালাম পৌঁছে দিয়েছি এবং উনি অনেক সুস্থ, আমার কাছে খুব ভালো লাগে, অনেক সুস্থতা, এবং উনি খুব ছোট ছোট করে পাঁচ সাতটা কথাই বললেন, খুব ছোট ছোট পাঁচ সাতটা কথা, উনি অনেক সুস্থতা বোধ করছে এবং ঝিনাইদহের প্রতি তার একটা আন্তরিকতা, মহব্বত উনি বহিঃপ্রকাশ ঘটেছে। এবং আমাদের সাবেক সভাপতি মশহুর ভাই সালাম দিয়েছি যে উনি ইন্তেকাল করেছে, কাছে আমি সংবাদটা পেয়েছি, ওনার জন্য উনি আমি বললাম যে আপনার জন্য আমাদের ঝিনাইদহের মানুষ দোয়া করে। আপনি উনি বললো যে নতুন নেতৃত্ব এসে নেতৃত্ব যেন ভালোভাবে চলে, সঠিকভাবে চলে, দলকে ঐক্যবদ্ধ রেখে সেই নেতৃত্বে উনি ঝিনাইদহকে খুব মিস করে এবং ঝিনাইদহকে ভালো জানে, অনেক ভালোবাসে ঝিনাইদহের মানুষকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমাদের ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাহেব, ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি বিস্তারিত বললেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে উনি গতকালকে দেখা করেছেন।